আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বাংলালিংক সিমে এমবি আছে কিন্তু নেট চলে না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো ডাটাও কানেক্ট হচ্ছে এবং কি মোবাইলে এমবিও আছে, কিন্তু সব কিছু থাকা সত্ত্বেও আপনার মোবাইলে কোনো প্রকার নেট চলতেছে না। তো এই সমস্যাটা যাদের আছে তাদের জন্য আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখলে খুব সহজে এই সমস্যাটার সমাধান করতে পারবেন। তো কীভাবে এই সমস্যার সমাধান করবেন তার পুরো প্রসেসটা এখন আপনাদের মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেবো। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পরিশ্রম, ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইলে এমবি আছে কিন্তু নেট চলে না, এই সমস্যার সমাধান করার জন্য আপনি চলে যান প্রথমে মোবাইলের সেটিংসে। তো মোবাইলের সেটিংসের থেকে এখানে আপনি দেখতে পারেন mobile SIM card and mobile network, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে হবে, এছাড়া আপনি নোটিফিকেশন টান দেন, এখানে সিমের ডাটার উপর ক্লিক করে দিলে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি প্রথমে যে সিমের সমস্যা আপনি ওই সিমটা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি বাংলা লিঙ্ক এটা আমি সিলেক্ট করে নেব। তো আমি বাংলার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনাদের মাঝে আবারও শো করবে। তো এখানে আপনি একটি লেখা দেখতে পাবেন অ্যাক্সেস পয়েন্ট নেম। এই লেখাটা কিন্তু অনেকের সিমে মোবাইলে লেখাটা থাকে, এটা একটু ভালো করে দেখে অ্যাক্সেস পয়েন্ট নেমের উপর ক্লিক করে দিবেন। অ্যাক্সেস পয়েন্ট নেমের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুইটা অপশন কিন্তু এখানে শো করতেছে। আপনাদের ক্ষেত্রে হয়তো উপরের দিক প্লাস আইকন থাকতে পারে। তো আপনি এখানে প্লাস আইকন থাকলে আপনি প্লাস আইকনের উপর ক্লিক করে দিবেন। তো আমি আজ যেহেতু প্লাস আইকন নাই, তো আমি এখান থেকে এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে। তো এখানে আপনি দেখতেছেন নেম, এই নেমের উপর আপনি ক্লিক করে দিবেন। নেমের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি প্রথমে যে কাজটি করবেন, এখান থেকে আপনি পুরোটা ডিলিট করে দিবেন। ডিলিট করার পর এখানে আপনি ইংলিশে আই লিখে দিবেন, এরকমভাবে আই লিখে ওকেতে ক্লিক করে দিবেন। এরপরে নিচে আছে APN, এটা তো আপনি বড় হাতের আই দিয়ে দিবেন। তো আমি এখান থেকে ডিলিট করে দিই। এখান থেকে আপনি আই দিয়ে দিবেন। আইটা দেওয়ার পর এখান থেকে আপনি সোজা বেগে বেরিয়ে আসবেন ওকেতে ক্লিক করে। ক্লিক করার পর এখানে আপনি ওকেতে চলে আসবেন, আবার ওকেতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর সোজা আপনি বেগে বেরিয়ে আসবেন। আসার পর দেখতে পাবেন আপনার অটোমেটিক কিন্তু আপনার নেট কানেকশনটা ওপেন হয়ে যাবে। তো আমি এখন যদি ইউটিউবে ক্লিক করে দিই, দেখেন আমার কিন্তু ইউটিউবটা সঙ্গে সঙ্গে চলবে। তো আমি ইউটিউবে ক্লিক করে দেখেন এখানে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আমার ইউটিউবটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু আপনার এই সমস্যার সমাধান করতে হয়। তো ভিডিওটা মনে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।